কতটা লাইন আছে দেখি, বাপ রে বাপ। বন্ধুরা, একটা খারাপ খবর, সেটা হচ্ছে এত ভিড়ে আমরা উঠলাম, এত জ্যাম ছিল, শেষে তিনজনের এই বগিতে তিনজনের মোবাইল চুরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে রবিবার দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস। তো আজকে আমি পুরী বেরোচ্ছি, রাত্রেবেলার ট্রেন হাওড়া থেকে, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। এবং কাল সকাল সকাল আমরা সাতটা আটটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। এখন দেখা যাক কতক্ষণে পৌঁছই, আপনারা আপনাদের পুরোটাই দেখাবো। এবং সোমবারে আবার রাতের ট্রেন, আবার সকালবেলা চলে আসবো। আমরা ঘুরতে যাচ্ছি, আমরা দুই বন্ধু, আমি আর সুমন। কিছুক্ষণের মধ্যে সুমন চলে আসবে, তারপর আমরা রওনা দেবো। আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। সাড়ে দশটার ট্রেন। এবং হঠাৎ করে প্ল্যান হয়েছে যে একদিনে পুরী ঘুরে আসা যায় এবং কিভাবে ঘুরবো, কিভাবে জেনারেল জেনারেলে যাব, টিকিট আমরা পাইনি, জেনারেলে যাব। হঠাৎ করে প্ল্যান হয়েছে কিভাবে জেনারেলে কীরকমভাবে যাওয়া যায়, কীরকম ভিড় হয়, সমস্ত কিছু আপনাদের দেখাবো। তাই জন্য আপনারা সঙ্গে থাকবেন বন্ধুরা এবং পুরো ভিডিওটা দেখবেন। আর আরেকটা জিনিস, ওখানে পুরীতে নেওয়ার পর কিভাবে ঘুরবো এবং কিভাবে একদিনে এনজয় করব, সমস্তটাই আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। কি হবে ট্রেনে আমি নিজেও জানি না কি হতে চলেছে, আপনারাও দেখতে পাবেন। ধন্যবাদ। এই বেশি কিছু নিয়ে নিই, একটা ব্যাগের মধ্যেই একদিনে ঘোরার জন্য আমরা যাচ্ছি। এই একদিনে একটা ব্যাগের মধ্যে আমরা, এই দেখতে পাচ্ছেন ব্যাগটা, এই ব্যাগের মধ্যে, আর ওটা সুমনের ব্যাগ, আর এই হচ্ছে সুমন। আমরা একদিন প্ল্যান হয়েছে আমরা ঘুরতে যাওয়ার একদিন পুরী, তাই জন্য আমরা এই ঘুরতে বেরোচ্ছি। এই সব রেডি হয়ে ও চলে এসছে, আমিও রেডি। রুটি তরকারি হচ্ছে, রুটি আর আলু ভাজা রাত্রেবেলা খাবো, তাই জন্য আমরা একটু ওয়েট করছি, হলেই আমরা বেরিয়ে যাব। এই ব্যাগের মধ্যে আমাদের রয়েছে, রাত্রেবেলা জেনারেলে যাবো, যেহেতু আমি কোনোদিন যাইনি জেনারেলে, যাবো যেহেতু একটা কম্বল নিয়েছি যাতে ঠান্ডা না লাগে, এবং ওষুধ আছে, হ্যাঁ ঠান্ডার ওষুধ, এবং এবং চার্জার, হুম, আর সমুদ্রে চান করব, হাফ প্যান্ট আর গেঞ্জি আর ইয়ে গামছা, ব্যাস আর কিছু নিইনি, ব্যাস এইটুখানি। আর আর ভিডিও করার জন্য যা যা লাগে সব কিছুই নিয়েছি, ব্যাস। এবার আমরা এই রুটিটা নিয়ে বেরিয়ে যাব। ধন্যবাদ। এই বন্ধুরা এখন বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই এখন বেরোচ্ছি, সবাইকে টাটা করে দিই। টাটা সবাইকে, মনটাই টাটা, ভালো করে সবাই কথা শুনবে। টাটা। হুম, জয় জগন্নাথ। এখন আমরা অটো ধরবো, অটো ধরে দমদম স্টেশনে যাব, ওখান থেকে মেট্রো ধরে হাওড়া। খুব সুন্দর করেছে, এখন বাস ধরতে হয় না, বাসে প্রচুর ভিড় হয়, দশ টাকা করে বেশি লাগে ঠিক কথাই, কিন্তু সুবিধা হয়, খুবই সুবিধা হয়। ওই যে সিঁড়ির মোড়, এটা ওই সামনে যে অটো আছে, ওই অটো, ওখান থেকে আমরা অটো ধরবো। দশ টাকা করে নেয় দমদম যাওয়ার জন্য। অটোগুলো যাচ্ছে, এই অটোগুলো এই রুটটা সিঁড়ির মোড় থেকে দমদম। এই অটো উঠে বসে গেছি আমরা। এখন সিঁড়ির মোড় থেকে এখন যাবো দমদম, দশ টাকা করে ভাড়া। সুমন বসে আছে অটোতে, ছেড়ে দিয়েছে সিঁড়ির মোড় থেকে। নমস্কার বন্ধুরা, এই আমরা পৌঁছে গেছি এখন দমদম স্টেশন। এই স্টেশন দেখতে পাচ্ছেন, এই চাতাল বলে এই দমদমে, এখানে অটোগুলো দাঁড়ায়। এই সাইড দিয়ে আমরা এলাম, এই সাইড দিয়ে এসে এই দমদম চাতাল, এই দমদম মেট্রো স্টেশন, এখান দিয়ে ট্রেনও ছাড়ে, আবার মেট্রো ছাড়ে। মেট্রোটা আমি দেখাবো। দেখুন মেট্রোর লাইন, এই মেট্রো স্টেশন দমদম। সুমন টিকিট লাইনে দাঁড়িয়েছে। এই আমরা এসপ্ল্যানেডে নেমেছি, দেখতে পাচ্ছেন। এবারে এবার এখান থেকে আমরা হাওড়ার জন্য যে মেট্রো আছে সেখানে ধরতে হবে। প্ল্যানেট থেকে ব্রেক জার্নি, ডাইরেক্ট মেট্রো এখনো হয়নি। এই যে এসকেলেটার করে যাচ্ছি, ওপরে উঠছি, এই পেছন দিকে যেতে হবে। এই যে গ্রিন লাইন, এই গ্রিন লাইন ধরে আমাদের এগোতে হবে। প্ল্যানেট দিয়ে তুমি তুমি সব জায়গায় যেতে পারবে, সেক্টর ফাইভ যেতে পারবে।
শিয়ালদা দিয়েও হাওড়া যায় না?
হ্যাঁ,
শিয়ালদা দিয়েও তো হাওড়া যায়।
শিয়ালদা থেকে, হ্যাঁ শিয়ালদা থেকে হাওড়া যায়। খুব ভালো রাস্তা করেছে। এই যে গ্রিন লাইন ধরে আমরা এগোচ্ছি।
দেখুন কত সুন্দর করেছে, নতুন করেছে এটা। এই এসকেলেটর দিয়ে আমরা নামবো এখন। দেখুন কতটা নিচে নামতে হবে, ওই দেখুন প্রচুর নিচে করেছে মেট্রোটা। এই নেমে গেলাম। এবার শুধু এইটা নয়, এটা সেকেন্ড সেকেন্ড ধাপ, আবার লাস্টে আবার যেতে হবে। এখান থেকেও আমরা পাবো না মেট্রো, এর নিচেও আবার নামতে হবে। মানে বুঝতে পারছেন কতটা নিচে। ওই হাওড়া যাওয়ার জন্য এদিকে, হ্যাঁ এদিকটা দেখে নিন, হাওড়া যাওয়ার জন্য এদিকে, এই এদিকে নামতে হবে এই এসকেলেটর দিয়ে। এই মেট্রো ঢুকে গেছে, দেখুন দরজাটা কত সুন্দর খুলে যাবে। দেখুন এটা খুলবে, সঙ্গে সঙ্গে ওটাও খুলবে, কত সুন্দর সিস্টেম করেছে, দেখেছেন? এই আমরা উঠে যাবো। কত ভিড় হয় দেখুন, সব হাওড়া যাবে। দেখুন মেট্রো স্টেশন, এসকেলেটর থেকে আমরা উঠলাম, এখন যাচ্ছি আর একটা এসকেলেটর দিয়ে উঠতে।
দেখুন বড়। হুম,
ওইটাই লিখে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ করেছি, দেখুন।
এখান থেকে আবার ওপরে উঠছি, দেখতে পাচ্ছেন মানে তিনটে এসকেলেটর দিয়ে আমরা উপরে উঠলাম মেট্রো থেকে পেরিয়ে।
ওটিপি চেঞ্জ করবেন?
এবার আমরা রেল স্টেশনের দিকে যাব।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আপনারা দেখুন, এই এসকেলেটর থেকে আমরা নামলাম। এই দেখুন কত দোকান করেছে দেখুন আশেপাশে, সবকিছু আপনারা স্টল পেয়ে যাবেন। মিওমোর, ওয়াও মোমো, মন মনজানিস সব পেয়ে যাবেন। নিচেও পেয়ে যাবেন মনজানিস। এই এখন দেখুন কত সুবিধা করেছে আমাদের। আমরা এই হাওড়া পৌঁছে গেলাম। এরপর টিকিট কাটবো আমরা জেনারেলের। জেনারেল টিকিট কেটে আমরা যাব পুরীর উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন। এই দেখতেই পাচ্ছেন way to platform number one to fifteen. এরপর জেনারেল টিকিট কাটবো। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, সেটা হলো দমদম থেকে হাওড়া পর্যন্ত পঁচিশ টাকা ভাড়া। প্ল্যানেট নামতে হবে, প্ল্যানেট থেকে গ্রিন লাইন ধরে আপনাদের আসতে হবে। প্ল্যানেটের নতুন যে প্ল্যাটফর্ম হয়েছে মেট্রো, সেখানে এসে ওখান থেকে হাওড়ার মেট্রোটা ধরতে হবে। এই হচ্ছে বিষয়। আমরা হাওড়া চলে এসেছি। এইবার এখন যাব জেনারেল টিকিট কাটবো। এই আমরা যাচ্ছি। আমরা টিকিট কেটে নিয়েছি। দেখুন তিনশো নব্বই টাকা নিল দুটো জেনারেল, হাওড়া থেকে পুরী জেনারেল নিল তিনশো নব্বই টাকা দুটো, একশো পঁচানব্বই টাকা করে পড়লো। এই দেখুন হাওড়া প্ল্যাটফর্ম। আমরা আবার বেরিয়ে গেলাম। আমরা টিটিকে জিজ্ঞেস করলাম, বললো তেইশ নম্বরে দেয়, তাও একবার জিজ্ঞেস করে নেওয়ার জন্য। সুমন হাঁটছে, বাইশ তেইশের মধ্যেই দেয় না? আমরা ওখানে গিয়ে জেনারেল লাইন দেবো, ওই জন্য আগে চলে এসেছি।
আমাদের রাতে ঠান্ডায় টর্চার হবে,
হ্যাঁ, রাতে ওই জন্য কম্বলও নিয়ে এসেছি,
টর্চার সহ্য করে যেতে হবে, কিছু করার নাই।
যেতে হবে।
যা একটা পাতলা চাদর আছে, ওইটাই কম্বল আপাতত।
হ্যাঁ, আমাদের একদিনের সেই, হ্যাঁ দেখা যাক কি হয়।
দেখা যাক কতটা লড়তে পারি ঠান্ডা।
সেই আমাদের এই কষ্ট করে যেতে হবে। এই আমাদের তো প্রথমে বাইক করে যাওয়ার কথা ছিল, এই সুমন বেটা এত ভীতু,
আরে আমার বাইকের চাকায় হাওয়া নাই, ওই জন্য বাধ্য হয়ে ট্রেনেই যাচ্ছি। ট্রেনের চাকায় ভালোভাবে হাওয়া দিলাম, দিয়ে আমরা
বাইক করে কালকে ভেবেছিলাম বাইক করে যাব, কিন্তু এই বেটা বলছে নাকি এই হবে ওই হবে সেই হবে, এই এই টেনশন ধরিয়ে এখন আমরা যাচ্ছি ট্রেনে। কালকেই যাওয়ার কথা ছিল, হঠাৎ করে প্ল্যানটা ক্যান্সেল হলো। তারপরে আবার মনে হলো যে না, এই দুদিন ছুটি পেয়েছি একটু ঘুরেই আসি। এই দুই দুই বন্ধু বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি।
তাই বেরিয়ে পড়লাম।
বেরোনোর সময় আমাদের বউ মেয়ের মনটা খুব খারাপ হয়ে গেছিল, কিন্তু এই আমরা বেরোলাম একটু অ্যাডভেঞ্চার ফিল করতে, দেখি কিরকম লাগে। জানি না কিরকম পরিস্থিতি হবে, আমরা কোনোদিন জেনারেলে যাইনি, তাই তো?
না, জেনারেলে কোনোদিন যাওয়া হয়নি, এতটা ডিস্টেন্স
এই এই জেনারেলে যাচ্ছি, জানি না কিরকম হবে, আপনারা সাথে থাকবেন, দেখবেন কি হয়, আমরা নিজেরাও জানি না। এই আমরা একটু চা খেতে এসেছি, এই সময় একটু চা খাচ্ছি এখন। এই চা ঠান্ডার মধ্যে চাটা খুব ভালোই লাগে। এই দাদার দোকানে, এই দেখুন গাছতলায় দাঁড়িয়ে আছে, এখানে জল ফল সবই পাওয়া যায়। এই চাটা ফুটছে। এই ঠিক হাওড়া স্টেশনের উল্টো দিকে।
চলে গেছে। আমিও দেখছি যদি বুধবার যাওয়া যায়।
সতেরো থেকে তেইশ পর্যন্ত এই প্ল্যাটফর্মে আমরা এসেছি। শৌচালয় রয়েছে, দেখুন সুলভ শৌচালয়। আপনারা টয়লেট কারুর পায় তাহলে আপনারা এখানে চলে আসবেন। এটা দেখতে পাচ্ছেন জেন্টস, এটা লেডিস। হুম, আর এটা ঠিক ওই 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 ওখানে লেখা আছে এক্সিকিউটিভ লজ বলে লেখা আছে, ওই food and hotel private limited.
Griham food and hotel private limited, ওইখান এই পাশ দিয়ে আমরা এই পাশে দিয়ে আমরা এসছি। এসে যদি কারুর কোনো টয়লেট ফয়লেটের প্রয়োজন হয় তাহলে ওই ব্যাগটা চেক করতে হবে, ওইখানটা করে ওইখানে টয়লেট দেখতে পাচ্ছেন সোজাসুজি। এই সুমন চলে গেল, চলো চলো বলছে। দেখুন কত লোক বসে শুয়ে আছে, সব যাবে। এই জেনারেল জিজ্ঞেস করলাম আমরা, বলছে এই প্ল্যাটফর্মের আমাদের তেইশ নম্বর প্ল্যাটফর্মে আমরা ঢুকেছি। এই দেখুন জেনারেল লাইন, দেখুন জেনারেল লাইন দেখুন, এই লাইন, এই জেনারেল লাইন, কত লাইন দেখুন, কতটা লাইন আছে দেখুন। বাপ রে বাপ, সব ব্যাগ ফ্যাগ লাইন দিয়ে রেখেছে জেনারেল লাইন।
কে লাস্টে দাদা?
ওই তো ব্যাগটা রেখে দাও ওখানে, ব্যাগটা রেখে দাও।
মনে হয় পাবো না, অনেক লেটে এসেছি, তাড়াতাড়ি আসলে
তো বিশাল লাইন, বসার জায়গা পাবো?
কটা বগি দেয় দুটো দেয় তো?
দুটো বগি তো, হ্যাঁ হ্যাঁ বসার জায়গা পেয়ে যাবো। এ বাপ রে বাপ, কটার সময় এসছো তোমরা?
এই তো দশ মিনিট দশ মিনিট হয়নি মনে হয়।
ও, তোমরা কোথায় যাবে?
ভুবনেশ্বর।
ভুবনেশ্বর। সর্বনাশ করেছে, এ তো প্রচুর লাইন গো। দেখা যাক। আমাদের ট্রেন ঢুকছে, গাড়ি ঢুকছে আমাদের। অনেক কষ্টে আমরা উঠলাম এখন। এই সুমন বসে আছে এখানে ফোন নিয়ে। এই ওপরে সিট পেয়েছি আমরা। সামনেটা দেখে নিন, দেখুন নিচটা দেখুন কি অবস্থা, দেখুন এই দেখুন ওদিকে সাড়ে দশটায় ট্রেন ছাড়বে, এখন তার মধ্যে কি অবস্থা হবে জানি না। দেখুন কি অবস্থা, দেখুন। আপাতত দুটো জায়গা পেয়েছি, এটা অনেক। এই সুমন বসে আছে।
অনেক লড়াই করে জায়গা পেতে হয়েছে,
হ্যাঁ
খুব কষ্ট করে জায়গা পেয়েছি।
দেখুন নিচে।
সুইচ অফ করে দিয়েছে, কি হচ্ছিল এতক্ষণ?
বন্ধুরা একটা খারাপ খবর, সেটা হচ্ছে এত ভিড়ে আমরা উঠলাম, এত জ্যাম ছিল, শেষে তিনজনের এই বগিতে তিনজনের মোবাইল চুরি হয়ে গেছে। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যখন জেনারেল বগিতে উঠবেন তখন খুব সাবধানে, মানে যেখানে এখানে ভিড় তো প্রচুর, মোবাইল চুরি হবেই হবে, মোবাইল মানিব্যাগ, তাই মোবাইল চুরি হয়ে গেল। মানে এই দেখাচ্ছি এই দাদাটার, এই দাদাটার মোবাইল চুরি হয়ে গেল, খুব খারাপ লাগছে। আমরা সবাই একসঙ্গে উঠলাম, কি আর বলবো। তাই জন্য খুব সাবধানে আপনারা উঠবেন যখন জেনারেল বগিতে উঠবেন। হ্যাঁ, আমরা তো আমাদের এক্সপিরিয়েন্স নেই, তবুও ভিড় দেখে আমার মনে হয়েছিল যে চুরি হতে পারে, তাই মোবাইল পকেটে হাত দিয়ে হাত দিয়ে আমি উঠেছি। এখন কপাল খারাপ থাকলে তো হবেই, কিছু করার নেই। তো যাই হোক, আপনাদের জানিয়ে রাখলাম, আপনারা সাবধানে থাকবেন, সাবধানে সেইভাবে জেনারেল বগিতে উঠলে সাবধানতা বজায় রেখে উঠবেন। ধন্যবাদ। আপনাদের দেখিয়ে রাখি, এটা হচ্ছে জেনারেল বগি, কিন্তু এখানে জানলাগুলো দেখুন কত সুন্দর করেছে, নতুন ট্রেন এটা। আগের জানলাগুলো তো আপনারা জানেন, এটা নতুন জানলা। এখান দিয়ে আশা করি আশা করি ঠান্ডা ঢুকবে না। দেখা যাক ট্রেনটা চলুক। জানলাগুলো একদম এয়ার টাইট আছে, আর ঠেলে দিলে আশা করি ঠান্ডা ঢুকবে না। খুব সুন্দর করেছে বগিটা, দেখুন নতুন ট্রেন। হ্যাঁ, চার্জার পয়েন্টও দিয়েছে, দারুণ করেছে। দেখা যাক কি হয় এখন, ট্রেনটা চলুক, সাড়ে দশটা ছাড়বে, দেখা যাক কি হয়। এখন সাড়ে দশটা বেজে গেছে, এখনো ট্রেনটা ছাড়িনি, এখন ছেড়ে দেওয়ার কথা। ট্রেনটা ছাড়লো রাইট টাইমে।
আমরা এখন রুটি আর আলু ভাজা খাচ্ছি,
सिम अभी अभी मूड सेट नहीं है सर, अभी ट्रैवल कर रहा हूँ।
মায়ের হাতে করা, মা বউ সব করে করে দিয়েছে। আর ওখানে রসগোল্লা রাখা আছে, আলু ভাজা, রুটি।
सुबह मैं कर लूँगा, अभी नहीं तो मैं एक काम करता हूँ, अभी क्या वो लास्ट डिजिट नंबर अपना आधार कार्ड नंबर मंगाने से हो जाएगा?
হুম, ভালোই এক্সপিরিয়েন্স হচ্ছে বন্ধুরা।
नहीं नहीं नहीं, आप नहीं, मैं अगर अपना आधार कार्ड अभी डाउनलोड कर लूँ या मंगा लूँ अपना, ठीक है, उसके बाद फिर मैं जियो
প্রচুর লোক, আমাকে বসতে পারছে না। দেখুন দেখুন কত লোক
ट्राई कर सकते हैं। ओके ओके
নিচে বসে আছে। আমরা অনেক কষ্ট করে ওপরে উঠেছি, আগে থেকে লাইন দিয়ে, প্রায় তিন চার ঘন্টা আগে থেকে লাইন দিয়েছি, তার জন্য উঠতে পেরেছি।
ठीक ठीक। हाँ बोलिए। नहीं नहीं नहीं, आप एकदम सही कह रहे हैं सर, मगर मैं अभी अपना आधार कार्ड रख लेता हूँ, उसके बाद फिर फोन करता हूँ जियो पे, फिर देखता हूँ कि क्या है।
কপাল ভালো, তাই মোবাইলটা চুরি হয়নি, নাহলে হয়তো মোবাইলটাও চুরি হয়ে যেত। আমি বুঝতে পেরেছিলাম এত ভিড় দেখে, তাই সামনে হাত দিয়ে মোবাইলের এবং আরেক পকেটে গিম্বেলটা ছিল, এক পকেটে গিম্বেল আরেক পকেটে মোবাইল, দু পকেটে হাত দিয়ে তারপরে উঠেছি।
कल तो बंद करना ही है मुझे, लेकिन मैं इमीडिएटली बंद करना चाहता हूँ। जी सर, जी सर।
এই হচ্ছে বিষয়। এবার আমরা খেয়ে নিচ্ছি রাতের খাবারটা, খেয়ে আবার মাঝরাতে যদি ভিডিও করার অবস্থায় থাকি করবো, আর নাহলে আবার ভোরবেলা পুরী স্টেশনে নেবে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
जी सर। जी सर।
গুড নাইট বন্ধুরা।
ठीक।
এই এখন আমরা ভুবনেশ্বরে পৌঁছলাম। এখন কটা বাজে? এখন বাজে এখন বাজে পাঁচটা পঞ্চাশ। এখন আমরা ভুবনেশ্বরে পৌঁছলাম। রাতে ঠিকঠাক ঘুম হয়নি, দেখে নিন সুমন ঘুমোচ্ছে।
হাই ফ্রেন্ডস, এই আমরা এখন নামলাম পুরী স্টেশন। আমরা অনেকক্ষণই এসছি, সকালে কাজকর্ম করলাম, করে এই আমরা এখন যাচ্ছি স্টেশন দিয়ে। আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
আমাদের ট্রেনটা একদম রাইট সাড়ে সাতটা আসার কথা, কিন্তু সাতটা চোদ্দোতে এসে পৌঁছে গেছে, মানে টাইমের আগেই চলে এসছে। খুব ভালো ট্রেন, আপনারা এই ট্রেনটাই আসবেন, তাহলে একদম রাইট টাইমে পৌঁছতে পারবেন। এটা হচ্ছে ট্রেনটা, আমি দেখিয়ে দিই। এই যে train Howrah Puri one two eight three seven train number আপনারা দেখে নিয়েছেন। খুব ভালো ট্রেন এবং সবথেকে ভালো কথা হলো ট্রেনের যে জেনারেল বগিটা, এটা খুব এয়ারটাইট করেছে, যার ফলে ঠান্ডাটা ওইভাবে আগের ট্রেনের মতো ঢোকে না এবং শীতকালেও আপনারা আসতে পারেন। খুব ভালো লাগলো, সুন্দর এয়ারটাইট করেছে এবং যাতে হাওয়াটা না ঢোকে, ঠান্ডা হাওয়াটা বাইরে। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে, সকাল সকাল ভালো লাগছে আবহাওয়াটা।